Hi friends, welcome back to my YouTube channel math vs math. তোমরা অনেকদিন বলছো যে আমার ভিডিও আর নিয়মিত আসে না, প্রায় 2 বছর হয়ে গেল। তো সবারই একই কোশ্চেন যে আমি এখন কী করছি যে এত ভিডিও নিয়মিত আসছে না। তো চলো সেটাই আজ আমি তোমাদের জানাবো। আর এটা আমি বলতে চাই যে খুব শীঘ্রই নতুন সেট আপ নিয়ে আমি আসছি, তো সেটার জন্য ওয়েট করো তোমরা, খুব শীঘ্রই আমি আসবো।
আমি এখন সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের অন্তর্গত ক্যাসেল রক নামক রেলওয়ে স্টেশনে অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান রূপে কাজ করছি ক্যারিয়েজ অ্যান্ড ওয়াগন ডিপার্টমেন্টে। তো চলো ফার্স্ট অফ অল আমি তোমাদের আমার যে স্টেশন আছে সেই স্টেশনের ন্যাচারাল বিউটিটাকে তোমাদের দেখাবো, তারপরে আমার অফিসগুলোকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখা যাক। ডিউটি চলাকালীন আমার ভিডিও। আমার কলিগ গৌতমজি আমার একটা ভিডিও করে দিচ্ছে ডিউটি চলাকালীন অবস্থায়, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি সামনে আছি আর আমার পিছনে আমার যে ক্যাসেল রক রেলওয়ে স্টেশনটা আছে তার পাহাড়ি যে সৌন্দর্য আছে সেগুলোকে গৌতমজি শো করছে। তো দেখো তোমরা সেটা। এটা হলো আমাদের কমিউনিটি হল। তো চলো ভেতরে যাওয়া যাক। কমিউনিটি হলের মধ্যে প্রথমেই আছে একটা ব্যাডমিন্টন কোর্ট, যেটা তোমরা দেখতে পারছো। এখানে আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা ব্যাডমিন্টন খেলি। আমরা খেলি, জুনিয়র ইঞ্জিনিয়াররা খেলে, সিনিয়র সেকশন ইঞ্জিনিয়াররা খেলে। আর এই যে তোমরা একটা বেদি মতো জিনিস দেখতে পাচ্ছ, এখানে প্রতি বছর দুর্গাপুজোর সময় দশেরা পালন করা হয়। এখন সেই ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু প্রতি বছর ব্যাপক ধুমধাম করে পালন করা হয়।
এখন কমিউনিটি হলের মধ্যে থাকা কিছু রুমের দিকে আমরা যাব। এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমের মধ্যে যখন কোনো অনুষ্ঠান হয় সেই খাওয়া দাওয়াটা এখানে হয়। আর এই যে স্ট্রাকচার তৈরি করা রুমটা দেখছো, এখানে হয় রান্নাবান্না। এই হলো আমাদের অফিস। আমরা কাজ করি ক্যারিয়েজ অ্যান্ড ওয়াগন ডিপার্টমেন্টে, অ্যান্ড আমাদের উপরে থাকে জুনিয়র ইঞ্জিনিয়ার, সেজন্য আমরা জুনিয়র ইঞ্জিনিয়ার অফিসে কাজ করি। এবার আমি তোমাদের আমাদের অফিসটা ঘুরে দেখাচ্ছি। এই চেয়ারে যে এই বসে, মানে জুনিয়র ইঞ্জিনিয়ার বসে। আর এই যে তোমরা জিনিসপত্রগুলো দেখছো, এখানে ছবি দেওয়া আছে, ট্রেনে অসুবিধা হলে কী কাজ করতে হবে দেখানো আছে। আর এই হচ্ছে আমাদের জিনিসপত্র। মেনলি আমাদের কাজ হচ্ছে যখন কোনো গাড়ি সিক হয়ে যায় বা কোনো প্রবলেম হয় সেগুলোকে অ্যাটেন্ড করা হচ্ছে আমাদের কাজ। আর এই হচ্ছে আমি। তো আমার এক বন্ধু আমার ভিডিও করে দিয়েছে যে, আর পিছনে যে বক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বক্স, মানে টুল বক্স। এখানে আমাদের জিনিসপত্র ওখানে রাখা হয়। প্রত্যেককে পার্সোনালি টুলস দেওয়া হয়, সেই টুলসগুলো সে তার নিজের বক্সে রাখে। তো চলো, টোটাল আমাদের ডিপার্টমেন্টে 60 জন, মানে 60% চাকরি করে এখন ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডিপার্টমেন্টে। আর প্রত্যেকের বক্স এখানে রাখা আছে। এবার এটা হচ্ছে আমার বক্স, দেখতেই পাচ্ছ আমার নাম লেখা আছে প্রভাস কিরণ রয়। তাছাড়াও অফিস থেকে প্রত্যেককে একটা করে স্লিপ প্রোভাইড করা হয়েছে, যে যার বক্সের সামনে মেরে রাখবে, যেখানে তার নাম, ডেজিগনেশন আর টিকিট নম্বর লিখে দেওয়া আছে। দেখতে পাচ্ছ আমার নাম লেখা আছে প্রভাস কিরণ রয়ের, শুধু আরটা লেখা আছে, আর ডেজিগনেশন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান, আর টিকিট নাম্বার 407। প্রথমে দেখতে পাচ্ছ তোমরা 411 লেখা আছে, ওটা কেটে 407 করা হয়েছে। কারণ কি, আমি প্রায় 2 বছর ধরে চাকরি করছি। আগের বছর ছিল আমার 411, এবছর হয়েছে 407। কারণ কি, প্রতি বছর কিছু স্টাফ অন্য ডিপার্টমেন্টে চলে যায়, সেজন্য টিকিট নম্বর কমে যায়।